গফরগাঁও উপজেলার ১ নং রসুলপুর ইউনিয়নের আমলীতলা বাজারে সাবেক ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আনিসুর রহমানের নেতৃত্বে শুক্রবার সন্ধ্যায় বিএনপির অফিস উদ্বোধন করেন। ওই সময় উপস্থিত ছিলেন সাবেক সেক্রেটারি চান মিয়া, যুবদল নেতা সুজন, রাসেল রানা, শাহিন ও ফরহাদ সওদাগর সহ আরও অনেকেই। আমন্ত্রিত মেহমান আবদুল্লাহ সওদাগর উপস্থিত ছিলেন। সে সময় বক্তব্য রাখেন সাবেক ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান।
আমরা কোনো গ্রুপিংয়ে যাব না, ঠিক আছে না? আমরা কোনো গ্রুপিংয়ে যাব না, যে যেটাই করুক, আমরা কোনো গ্রুপিংয়ে, বিশেষ করে এই যে একটু আগে সাবেক সেক্রেটারি সাহেব বলছে যে আমরা কোনো গ্রুপিংয়ে যাব না। কেন্দ্রস্থল, রাজনীতির একটা কেন্দ্রস্থল রসুলপুর। তো এইখানে যদি আসলেই চাইনমা বসে, আমি মাঝে মাঝে আইসা বসতেছি, হ্যাঁ, তো লোকটুক এই দিক দিয়ে আইসা চাটা খাইয়া যাগা। আর আমাদের যদি একটা ঘর থাকে, যাই হোক, দলীয় লোকগুলি কমপক্ষে এখানে আসবে, দেখাটা করবে। কারণ মনে তো সবাই অতীতের কথাগুলি আইসা বলে, সুখ দুঃখের কথাগুলি বলে, তাই না? বলে না? আমরা এই কথাগুলি বলার জন্যই মূলত এই ঘর নেওয়া। আসলে আমরা অনেক নির্যাতিত হয়েছি, যেহেতু নির্যাতিত হয়েছি, সামনে আরও প্রোগ্রাম আসতেছে। আমরা আজকে শুনলাম যে ডক্টর ইউনূস আমাদের, হ্যাঁ, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে লন্ডনে দেখা করছে, বৈঠক করছে, এবং শুনতাছি যে ফেব্রুয়ারিতে একটা নির্বাচনেরও অলরেডি ঘোষণা, মানে এরকম একটা আভাস পাইতেছি আমরা। তো যদি হয়ই, তাহলে তো আমাদের একটা বসার স্থান লাগবে। এই বিবেচনায় আমরা এই ঘরটা নিছি। আপনারা, আমি অনুরোধ করব, সারা ইউনিয়নে যারা আছে তাদেরকেও বলবেন যে এখানে একটা স্থান যেহেতু আছে, আমি না থাকি, সাইনমে আছে, শাহিনরা আছে, আরও অনেক লোক এখানে যারা আছে, নেতৃস্থানীয় যারা আছে, সবাই এসে বসবে। আপনারাও আমি অনুরোধ করব যে এদিক সেদিক ঘোরাফেরা না হইলে আমরা সংগঠিতভাবে যাতে একসাথে বসতে পারি।
সে সময় আরও উপস্থিত ছিলেন বারোবাড়িয়া ইউনিয়নের গণ্যমান্য নেতৃবৃন্দ।
على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين.
মাওলানা হযরত মোহাম্মদ ইমরান হোসেন মোনাজাত করেন। সেই সময় মোনাজাতের পর মিষ্টি বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়।